যে কোনো বড় জিনিস ছোট দিয়ে শুরু হয়।
একদম।
বয়স্ক আর বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এটা ইগনোর করা যাবে না।
এই বর্ষাকালকে কেন্দ্র করে কোন কোন রোগগুলো সবচেয়ে বেশি দেখা যায়?
এই দুটো রোগেরই প্রধান লক্ষণ হচ্ছে জ্বর। যদি গা হাত পায়ে খুব ব্যথা থাকে, চোখের পেছনে ব্যথা থাকে, গায়ে র্যাশ বেরোয়, তাহলে ডেঙ্গু হতে পারে।
ইঁদুর জ্বর বা লেপ্টোস্পাইরোসিস, ওই ইঁদুর জ্বরটা কি বেসিক্যালি?
খালি পায়ে হাঁটবেন না, খালি পায়ে মাঠে যাবেন না। Clean water doesn't always mean যে সেটা জীবাণুমুক্ত।
বর্ষাকাল সময়টা যতটা রোমান্টিক ততটা বিপজ্জনক। জলে ভেজা রাস্তা, জমে থাকা জল আর অনিয়ম আবহাওয়া, ফলে শরীরের মধ্যে বাসা বাঁধতে থাকে একাধিক সংক্রমিত রোগ। ডেঙ্গু, ম্যালেরিয়া থেকে শুরু করে টাইফয়েড, লেপ্টোস্পাইরোসিস, প্রতিদিন হাজারো মানুষ আক্রান্ত হচ্ছেন। কিন্তু আমরা কি জানি এই রোগগুলো কিভাবে আমাদের মধ্যে ছড়াচ্ছে আর কিভাবে প্রতিরোধ সম্ভব? আজ সে বিষয়েই কথা বলবো। আমি দিশা, আর আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট general physician doctor Dhruba Banerjee. Doctor Banerjee, the ওয়ালে আপনাকে স্বাগত।
নমস্কার।
আমরা জানি বর্ষাকাল চলছে, তো সেই ক্ষেত্রে আমরা যদি সারাদিন রোদ উপভোগ করেও থাকি, আমরা কিন্তু বেলা গড়াতে না গড়াতেই বৃষ্টি আমাদেরকে ফেস করতেই হচ্ছে। তো আপনার কাছে প্রতিদিন বলতে গেলে শয়ে শয়ে পেশেন্ট আসছেন, তো সেই ক্ষেত্রে আপনার অভিজ্ঞতা থেকে জানতে চাইবো যে এই বর্ষাকালকে কেন্দ্র করে কোন কোন রোগগুলো সবচেয়ে বেশি দেখা যায়?
বর্ষাকাল প্রথমেই বলতে গেলে ভারতবর্ষ বর্ষা প্রধান দেশ। প্রায় জুন মাসের মাঝখান থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি বা শেষ অবধি বর্ষাকালটা চলে, একটা দীর্ঘ পিরিয়ড ধরে। এই পিরিয়ডে বিভিন্ন রকম স্পেসিফিক রোগ দেখা যায় যেগুলো কিনা বর্ষার সাথে ওতপ্রোতভাবে জড়িত। তার মধ্যে দু ধরনের রোগ, একটা ভেক্টর বর্ন ডিজিজ যেগুলো মশা মাছি থেকে পরিবাহিত হচ্ছে, আর একটা জলবাহিত ডিজিজ জলের দ্বারা পরিবাহিত হচ্ছে।
হুম হুম
এই দুটোই মোস্টলি দেখা যায়। এছাড়াও বৃষ্টিতে ভেজা বা ঠান্ডা গরম ওয়েদার চেঞ্জ, যেহেতু আনপ্রেডিক্টেবল ওয়েদার, এর কারণে কিছু নর্মাল ভাইরাল ইলনেসও দেখা যায় যেগুলো খুব একটা হানিকারক নয়, বাট বয়স্ক এবং বাচ্চাদের ক্ষেত্রে এটাও একটা ভয়ঙ্কর রূপ নিতে পারে যদি ইগনোর করা হয়।
হুম হুম। সাধারণ মানুষ কি করে বুঝবেন যে তিনি ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন নাকি ম্যালেরিয়াতে আক্রান্ত হয়েছেন?
এই দুটো রোগেরই প্রধান লক্ষণ হচ্ছে জ্বর, এবং এই জ্বর is a common symptom for most of the infections.
হুম
তো সাধারণ মানুষের পক্ষে বোঝা একটু কঠিন যে জ্বর কি কারণে হচ্ছে।
হুম হুম
হতে পারে সেটা ভাইরাল, বা হতে পারে সেটা ডেঙ্গু বা ম্যালেরিয়া বা অন্যান্য অনেক কারণে, এই যে অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিস, পেটের ইনফেকশন, সেখান থেকেও জ্বর আসতে পারে। তো পেশেন্টের উচিত যদি জ্বর আসে প্রথম একদিন সিমটোম্যাটিক ম্যানেজমেন্ট করা, নিজে নিজে ওভার the counter যে মেডিসিনগুলো পাওয়া যায়, প্যারাসিটামল খাওয়া, জলপট্টি দেওয়া, জ্বর বেশি উঠতে না দেওয়া, এবং সাথে সাথে অ্যাওয়ার থাকতে হবে যে আর বাদ বাকি কি সিমটমস আসছে। যদি গা হাত পায়ে খুব ব্যথা থাকে, চোখের পেছনে ব্যথা থাকে, গায়ে র্যাশ বেরোয়, তাহলে ডেঙ্গু হতে পারে। যদি জ্বরটা বারবার আসে, কমে যাচ্ছে, আবার 24 ঘন্টা পরে আসছে বা 48 ঘন্টা পরে আসছে, যেটাকে আমরা রেকারিং ফিভার বলি, রিল্যাপসিং ফিভার বলি, সেক্ষেত্রে হতে পারে ম্যালেরিয়া বা অন্যান্য বিভিন্ন রকম রোগও হতে পারে। যদি জ্বর এক দুদিনে না কমে, ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করুন, নির্দিষ্ট কিছু পরীক্ষা করাতে দেবেন, সেই পরীক্ষাগুলোর বেসিসে, রিপোর্ট বেসিসে উনি নিশ্চয়ই আপনাদের গাইড করে দেবেন, ইগনোর করবেন না।
একদমই। খুব, যদিও বিষয়টা খুব কমন ছিল, বাট আপনি যে পয়েন্টগুলো বললেন ওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা এই সিমটমস গুলোই কিন্তু অনেক সময় সাধারণ ভেবে এড়িয়ে চলে যাই। তবে আজকাল একটা বিষয় নিয়ে, একটা রোগের কথা খুব শোনা যাচ্ছে, সেটা হচ্ছে ইঁদুর জ্বর বা লেপ্টোস্পাইরোসিস। এটা নিয়ে অনেক চতুর্দিকে অনেক লেখালেখি হচ্ছে, এমনকি এরকম ভয়াবহ সমস্যাও দেখা দিচ্ছে যে হাসপাতালে রোগীদেরকে বেড দিতে পারছে না, মানে আজকাল এটা এতটাই ছড়াচ্ছে। তো এই লেপ্টোস্পাইরোসিস বা ইঁদুর জ্বর সম্পর্কে এখনো আমাদের অডিয়েন্সদের মধ্যে অনেকেই জানেন না, তো সেই বিষয়টা নিয়ে একটু জানতে চাইবো, এই ইঁদুর জ্বরটা কি বেসিক্যালি?
লেপ্টোস্পাইরোসিস একটি জীবাণু দ্বারা ঘটিত রোগ, বাট এর বাহক হচ্ছে ইঁদুর।
হুম।
বাট লেপ্টোস্পাইরোসিস আরবান সেটআপে কম দেখা যায়, মোস্টলি রুরাল এবং সাবারবান জায়গাতেই মোস্টলি দেখা যায়, যেখানে ইঁদুরের প্রকোপ বেশি, যেখানে ইঁদুরের দ্বারা রোগটি বাহিত হচ্ছে এবং এক মানুষ থেকে এক মানুষের কাছে পৌঁছচ্ছে।
হুম।
যারা, আমি এটুকু বলবো যে গ্রাম বাংলার মানুষ যদি এই ভিডিও দেখে থাকেন বা সাবারবান মানুষ যদি এই ভিডিও দেখেন, তাহলে এটুকু মাথায় রাখবেন যে খালি পায়ে হাঁটবেন না, খালি পায়ে মাঠে যাবেন না, কাদা যুক্ত মাঠে খালি পায়ে হাঁটাচলা করবেন না।
হুম।
ঘরে ইঁদুর থাকলে সেই ইঁদুরের প্রিভেনশন, ইঁদুরের প্রকোপ, ইঁদুরের যে বার্ডেন সেটাকে কমানোর চেষ্টা করুন এবং লোকাল যে হেলথ সেন্টার বা লোকাল গ্রাম পঞ্চায়েত, লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যোগাযোগ করে একটা সম্মিলিত এফর্ট দিয়ে এই বার্ডেনটাকে কমিয়ে আনার চেষ্টা করতে হবে।
একদমই। তবে আরেকটা বিষয় ডক্টর ব্যানার্জি, সেটা হচ্ছে যে বর্ষাকাল পড়েছে, আমরা ইয়াং জেনারেশন হোক বা বয়স্ক লোকেরাই হোক কেননা আমাদেরকে বাইরে যেতে হয়, আমাদের খাদ্যাভ্যাস, আমাদের জীবনের যে অভ্যেসগুলো সেগুলোর ওপরেও কিন্তু অনেক রকমের বদল চলে আসে এই বর্ষাকালকে কেন্দ্র করে। তো এই বর্ষাকালের সময়টাতে আমাদের খাবার আর পানীয় সম্পর্কিত আমাদের কোন অভ্যেসগুলো আমাদেরকে বিপদের দিকে ঠেলে দিতে পারে?
দেখুন, আমি প্রথমেই যেটা বললাম যে তিন ধরনের রোগ আমরা বর্ষাকালে দেখি। একটা হচ্ছে ভেক্টর বর্ন ডিজিজ, যেগুলো মশা দিয়ে বাহিত হচ্ছে, এবং একটা হচ্ছে ডিরেক্টলি জল দিয়ে বাহিত হচ্ছে যেটা, সেটা হচ্ছে টাইফয়েড বা অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিস, ঠিক আছে। আর আরেক ধরনের হতে পারে যেটা হচ্ছে কমন ভাইরাল ইলনেস, সেটা অনেক সময় জলবাহিত হয়, ঠিক আছে, ইনফেক্টেড ওয়াটার বা একে অপরের সাথে টাচ, একে অপরের সাথে কন্টামিনেশনে বেসিসে এটা হয়। তো আমাদেরকে প্রথমে যেটা মাথায় রাখতে হবে যে বর্ষাকালে clean water, and clean water doesn't always mean যে সেটা জীবাণুমুক্ত। ক্লিন ওয়াটার মানে ভেক্টরও তাতে যাতে ডিম না পারতে পারে।